যে ফরিদ উদ্দিন মাসুদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো মাজলুম আলেমের ফাঁসি চেয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে মিথ্যা মামলায় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কারাগারে কষ্ট দেওয়া হয়েছে, এমন একজন ব্যক্তির বিরুদ্ধে যিনি অবস্থান নিয়েছে এবং শাহবাগে গিয়ে সেখানে গিয়ে যুদ্ধ অপরাধীদের যেভাবে তিনি বিচার চেয়েছে, যেভাবে বলেছে যে দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চাই, এই ব্যক্তিকে তো আমি আলেম বা আল্লামা বলবো তো দূরের কথা, এটা তো আমি ভালো মনের মানুষ মনে করি না। একজন আলেম সে কখনো মাজলুম যার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে এমন ব্যক্তির বিপক্ষে অবস্থান করে। আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, স্বৈরাচার সরকার যখন কওমি মাদ্রাসার হাজারো আলেমদেরকে জেলখানায় কারাগারের মধ্যে নিয়েছিল, কষ্ট দিয়েছিল, রিমান্ড নিয়েছিল, তখন কিন্তু এই ফরিদ উদ্দিন মাসুদ স্বৈরাচার সরকার থেকে তিনি সুবিধা ভোগ করেছিল এবং টঙ্গী ইজতেমায় কওমি মাদ্রাসার হাজারো ছাত্রের রক্ত লেগে আছে এই ব্যক্তির শরীরে। আপনি তাকে কি মনে করেন? আপনি তাকে আল্লামা মনে করতেছেন? সে অনেক কিছু হয়ে গেছে, ভুলে যান না, এগুলো আমরা ভুলে যাইনি।